হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছো। তো আজকে একটি রাজকীয় স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর আমি কীভাবে পাঙ্গাস মাছ রান্না করি সেটাও কিন্তু দেখবে। এই দেখছো কি সুন্দর পাঙ্গাস মাছগুলো। তো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে পাঙ্গাস মাছ রান্না করি। তো পাঙ্গাস মাছের রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটা কথা বলতেছি, এই দেখছো পাঙ্গাস মাছগুলো কি সুন্দর হয়েছে, একটা লাল লাল করে ভুনা করছি। তো এই লাল লাল করে ভুনা করছি, এত মজা হয়েছে, আমার পরিবার সবাই তো হাসি মুখে খেয়ে নিয়েছে। এত টেস্টি আর এত মজা হয়েছে কি বলবো তোমাদের। আমার ছেলে মেয়ে তো খেয়ে অনেক প্রশংসা, তাই ভাবছি তোমাদের সাথে এসে শেয়ার করি। আর এই দেখছো, এই এক টুকরা মাছ যে খাবে সে সারা জীবনে আমার কথা বলতে পারবে না, এত টেস্ট হয়েছে মাছটা, তোমাদের বলবো কি। তো দেখতে থাকো আমি মাছটা কীভাবে রান্না করি। এই দেখছো এখানে প্রায় নিয়েছি 60 টাকার মতো পাঙ্গাস মাছ। তোমাদের বলি, এই মাছটা কিন্তু 4 কেজি ওজনের ছিল। তো সেই মাছটাকে আমি আজকে রাজকীয় স্বাদে পাঙ্গাস মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। তো দেখো পুরোটা ভিডিও দেখছো আমি কতগুলো মাছ নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ভাজবো, খুব সুন্দর করে ভাজবো চুলায়। তো অফ ক্যামেরায় আমি চুলায় ফ্রাই প্যানে তেল দিয়েছি, তো অফ ক্যামেরায় কিন্তু সবটি মাছ আমি ভেজে নিয়েছি। তো দেখো মাছগুলো আমি কীভাবে ভাজি। আর একটা লাইক দিবে, অবশ্যই একটা লাইক দিবে, আর যারা লাইক দেও না অবশ্যই লাইক দিবে। দেখছো তো মাছগুলো ভাজতেছি। আর এই দেখো কতগুলো মাছ উঠেছে। আর কি সবসময় শুনতাম যে কইয়ের তেলটা নাকি কই বাজে, কিন্তু আজকে আমি পাঙ্গাসের মাছ তেল দিয়ে পাঙ্গাস মাছই পাচ্ছি। আবারও জানো কিছুটা তেল কিন্তু আমি বোতলও ভরে রেখেছি, তো তোমাদের সেটা দেখাবো। এই দেখো আমি কিছুটা তেল বোতলে ভরে রেখেছি, এতটা তেল হয়েছে পাঙ্গাস মাছের। তো খুব মাছটা যেমন আর কি বড় ছিল সেমন তেল ছিল, আর ডিম তো হয়েছে অনেক বড় ডিম। তো এই দেখো এখন চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। তো এখন আসতে হইলো মূল রেসিপিতে, কীভাবে আমি রাজকীয় স্বাদে পাঙ্গাস মাছটা ভুনা করি। তো তেল তো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ। তো পেঁয়াজটা কাঁচামরিচটা ভালো করে আমি কষাবো, যত কষাবে ততই কিন্তু টেস্ট আসবে। যারা পাঙ্গাস মাছ না খাও তারা আমার এই রেসিপিটি দেখলে অবশ্যই পাঙ্গাস মাছ খেতে বাধ্য হবে।
একেবারে সত্যি বলতেছি বন্ধুরা।
করে আমি পাঙ্গাস মাছটা লাল করে আর কি পেঁয়াজটা ভেজে তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলদি পাকি, মরিচ পাকি, ধনিয়া গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ আর হচ্ছে আদা বাটা। তো এই ময় মশলা আমি ভালো করে এখন কষাবো, খুব সুন্দর করে কষাবো, লাল লাল করে বোনা করব। তো দেখছো কি সুন্দর করে কষাচ্ছি, খুব সুন্দর করে কষাবো।
কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব সামান্য পানি। যতই কষাবে ততই কিন্তু মাছের টেস্টটা বেশি আসবে। দেখছো আমার কষানো কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। দেখছো আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম, যেহেতু এটাকে আমি আর কি মাখা মাখা ঝোল করব এজন্য পেঁয়াজ কম দিয়েছি। বেশি পেঁয়াজ দিলে কিন্তু অতটা টেস্ট আসে না, এজন্য পেঁয়াজ একটু কম দিয়েছি। তোমরা যখন ভুনা করবে তখন পেঁয়াজটা কম দিবে, দেখবে মাছটা খেতে কি সুস্বাদু লাগে। আজকে আমার দুপুরে আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে খেয়ে তো এত প্রশংসা করতেছে, আমি তো প্রশংসা শুনে খুশিতে পঞ্চমুখ। আমার যে এত ভালো লাগছে, ওরা যে এত বলতাছে আম্মু মাংসের বেশি মজা হয়েছে মাছটা, কি বলবো তোমাদের। আমি যখন খাইছি তখন বুঝতে পারছি এতটা টেস্ট হয়েছে। আরও তো বড় মাছ, এজন্য টেস্টটা কিন্তু বেশি হয়েছে। তো এখন আমি এই যে দিয়ে দিচ্ছি সব মাছগুলো আমি ভালো করে দিয়ে এখন কি একটু ঢেকে দিব। তারপরে দেখবে কালারটা কি সুন্দর আসছে। এই দেখছো হয়ে গেছে কি সুন্দর রাজকীয় স্বাদের পাঙ্গাস মাছ। যে দেখবে তার জিভে অবশ্যই আর কি জল চলে আসবে। তো কারা কারা পাঙ্গাস মাছ খেতে চাও অবশ্যই আমার বাসায় আসবে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবে আর কমেন্টে বলবে কিন্তু রান্নাটা আমি কেমন করেছি। সবার জন্য ভালোবাসা দোয়া রইল। সবাই ভালো থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর আমার এই ভিডিও যদি কোনো একটু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। সবাইকে আল্লাহ হাফেজ।